হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Aroni চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে white sauce pasta. White sauce পাস্তাটা অনেকটা আমার কমফোর্ট ফুডের মতো। আমি যখন কিছু করতে ইচ্ছে করে না বা এখন একটু নতুন আলাদা কিছু খেতে ইচ্ছে করছে, সে সময় আমি হোয়াইট সস পাস্তাটা করি। তো হোয়াইট সস জিনিসটা আমি মোটামুটি অনেক কিছুর সাথেই প্রেফার করি। মাঝে মাঝে আমি নুডলসের সাথে হোয়াইট সসটা ইউজ করি, আবার মাঝে মাঝে চিকেনটা ম্যারিনেট করে রেখে একটু ভাজা ভাজা করে সেটার সাথেও আমি ইয়াটা ইউজ করি, হোয়াইট সস পাস্তাটা ইউজ করি। মাছ দিয়েও মাঝে মাঝে করেছি। তো যাই হোক, এখন আমি প্রথমে হচ্ছে পাস্তাটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি দশ মিনিটের মতো। সেখানে অল্প একটু লবণ আর অল্প একটু তেল অ্যাড করেছি যখন আমি সেদ্ধ করেছি। দেন কড়াইয়ে তেল নিয়ে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ, মরিচ আর ডিমটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে পাস্তাটা যে সেদ্ধ করেছি ওটার সাথে আমি ম্যাগি ম্যাজিক মশলাটা মাখিয়ে নিব। অনেকে হচ্ছে চুলায় পাস্তা দেওয়ার পরে ম্যাজিক মশলা মেশায়, বাট আমি আগেই দিয়ে নিই, কারণ এই যে লম্বা লম্বা পাস্তাগুলোর ভেতরে, গোল শামুকের মতো পাস্তাগুলোর ভেতরে মশলাটা আটকে যায়, ওটা পরে মুখে দিলে মুখের মধ্যে এসে অনেকখানি মশলা লেগে যায়। তো আমি আগেই মাখিয়ে নিই একটা সাইডে। তো হচ্ছে গিয়ে পাস্তাটা রান্না করা হয়ে গেলে আলাদা পাত্রে রেখে কড়াইয়ে হচ্ছে আমি একটু ঘি বা বাটার দিয়ে নিচ্ছি। আমার কাছে এখন বাটার ছিল না, আমি ঘি দিয়েই করেছি। সেখানে হচ্ছে অল্প একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু চিলি ফ্লেক্সটা ভাজা ভাজা করে নেব। মোটামুটি যখন বাদামি হয়ে আসবে তখন আমি সেখানে তিন চামচের মতো হচ্ছে ময়দা অ্যাড করবো। ময়দাটা এটার সাথে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, কিন্তু দেখতে হবে ময়দা ময়দাটা যেন গুটি পাকিয়ে না যায়। তো ময়দাটা আমি ভালো করে মিশিয়ে যখন একটু ব্রাউন ব্রাউন হয়েছে আর একটা সুন্দর গন্ধ বের হয়েছে, সে পর্যায়ে আমি দুধ অ্যাড করেছি। দুধটা অ্যাড করার সাথে সাথে অনেক ভালো ভালো করে নাড়াচাড়া করতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। আর এই দলা পাকিয়ে গেলে একদম পাস্তা শেষ পর্যন্ত এই যখন আপনি খেতে যাবেন মুখে সেই দলাগুলাই লাগবে। এটা অনেক বেশি ঘন ছিল, তো আমি পাস্তার একটু পানি আলাদা করে রেখেছিলাম, এটাও সেখানে অ্যাড করে দেবো। তারপরে হচ্ছে গিয়ে টেস্ট অ্যাডজাস্ট করার জন্য আমি একটু কালো গোলমরিচের গুঁড়া, একটু ম্যাগি ম্যাজিক মশলা আর আর লবণ অ্যাড করে নেব। তো আমি ভেবেছিলাম যে একটা আস্ত ম্যাজিক মশলা আর অর্ধেক হলেই হয়ে যাবে, বাট পরে আমার টেস্ট ওয়াইজ মনে হয়েছে দুইটাই লাগবে। এখানে আমি দুইটা ম্যাগি ম্যাজিক মশলা ইউজ করেছি। আর হচ্ছে কি গোলমরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দেবেন, চিলি ফ্লেক্সের পরিমাণটাও টেস্ট ওয়াইজ দেবেন, তাই আমি আর পরিমাণ বলে দিলাম না। পুরো প্রসেসটা করতে করতেই বারবার জিনিসটা নাড়তে হবে, মিশ্রণটা ঘন হতে থাকবে, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে নিচে যাতে আটকে না যায়। বারবার নাড়াচাড়া না করলে নিচে হচ্ছে দলা পাকিয়ে যাবে। তো ক্রিমটা তৈরি করার টাইমটা একটু ক্রুশিয়াল, এটা আপনারা যখন বারবার করবেন তখন এটা একদম ইজি হয়ে যাবে, যেটা আমার কাছে এখন একটা ডাল ভাত লাগে। পর্যায়ে রান্না করা পাস্তাটা অ্যাড করে দেবো। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আগে হচ্ছে পাস্তাটা যখন আমি রান্না করেছি সেখানে আমি একটু টমেটো সস অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। রান্না ব্যাপারটা না আসলে অনেকটা ফ্রিডমের মতো। এই ধরনের রান্নাগুলোতে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক কিছু বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন, অনেক কিছু স্কিপ করে যেতে পারবেন। আর এটা যেহেতু আমার কমফোর্ট ফুড, আমি আমার টেস্ট ওয়াইজ এটাকে কাস্টমাইজ করে নিয়েছি, আপনারাও তাই করে নেবেন। তো হচ্ছে রান্নাটা এক সাইডে হতে দিয়ে আমি হচ্ছে দেখলাম সিঙ্কে অনেকগুলো বাসনকোসন জমিয়ে ফেলেছি। আগে কি করতাম, একটা কাপ কেক রান্না করতে গেলেও এক গাদা বাসনকোসন জমিয়ে ফেলতাম। তো এখন ট্রাই করি রান্না করার সাথে সাথে সেগুলো আম্মুর জন্য ধুয়ে দিতে। এই জিনিসটা আমার ফিল হয়েছে বিয়ের পরে, যখন আমার হাজব্যান্ড আমার জন্য মাঝে মাঝে খিচুড়ি রান্না করতে যেত, দেখতাম পুরো রান্নাঘরে পানি পড়েছে, অনেক বাসনকোসন জমে গেছে। যদিও সে ইদানিং ক্লিন করে দেয়, তারপরেও এখন আমি বুঝতে পারি যে এই ব্যাপারটা আসলে কেমন লাগে মায়েদের জন্য। যাই হোক, গল্প করতে করতে রান্না হয়ে গেছে। এখন আমি এটা কড়াই থেকে নামিয়ে ওপরে ধনেপাতা ছড়িয়ে খাওয়া শুরু করে দেবো। কালারটা অনেক সুন্দর এসেছে না? যাই হোক, ভালো থাকবেন সবাই। আপনাদের পাস্তা রেসিপি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।